সুরের ধারায় প্রশান্ত বৃদ্ধাশ্রম, গান দিয়ে ছুঁতে চান প্রাণ। প্রশান্ত ধারা গানের গুরু, গানের শিক্ষক, চারণ কবিও বলতে পারেন। তিনি তার গানের দল নিয়ে ঘুরে ঘুরে গান করেন বিনা পারিশ্রমিকেই। তার কথায়, সুর গান দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়, আর এটাই তার এবং তাদের লক্ষ্য, গানে গানে অন্যদের মনের কষ্ট লাঘব করা। তাই সুরের ওষুধ নিয়েই প্রশান্তবাবুরা হাজির আমতার গন্ধগ্রামে, অজপাড়া গায়ে, এই বৃদ্ধাশ্রমে। জীবনের শেষে পৌঁছে এই মানুষগুলো সঙ্গে একসঙ্গে গান শোনালেন, একসঙ্গে গান গাইলেন, একসঙ্গে খাওয়া দাওয়া, আনন্দ ভাগ করে নেওয়া।
আজকের এই এই যে মায়েদের কাছে আমরা আসতে পেরেছি, আমরা নিজেদের জন্য আবার মিউজিশিয়ান এনেছি, তিনজন মিউজিশিয়ান থাকবে, শব্দযন্ত্র থাকবে, আর মায়েরা থাকবে। মায়েরা আনন্দ পাবে সেটা আমরা অনুভব করব। এখন তো শুরু হয়নি, আজকের গান দিয়ে শুরু হলেই মায়েরা বুঝতে পারবেন আমরা ওনাদের জন্য কতটা আজকে চেষ্টা করব বা চেষ্টা করছি। মায়েরা আনন্দ পেলেই আমাদের গানটা ভালো হবে। আর গান ছাড়া আমি কোথাও চলতে পারি না। আমার বাড়ির বাইরে মানে পা ফেললেই আমার গানটা চাই, সেটা মাঠে হোক, ময়দানে হোক, ক্লাবে হোক, সংগঠনে হোক, হলে হোক, বাইরে হোক, যেখানে হোক, গান পেলে আমি যে কোনো জায়গায় চলে যেতে পারি। আমি কিছুদিন আগেই মালদ্বীপ গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, সেখানে কিন্তু গান ছিল বলে আমি গিয়েছিলাম। হয়তো অন্য একটা বিজনেস সামিট ছিল, কিন্তু ওখানে গিয়েও আমি গান করেছি, সেটা ওরা ভালোবেসেছে গানটাকে, আমার বেশি ভালো লেগেছে। আর ঈশ্বর যেন এই শক্তি দেন, আমি এই কাজ যেন করে যেতে পারি, সকলকে আনন্দ দিতে পারি। আর এতগুলো আমাদের সঙ্গী সাথী সব এসছে, তারা আজকে আমার সঙ্গে থাকবেন, তারা গান করবেন। আর আপনারা যতক্ষণ পারবেন আমার সঙ্গে থাকুন, থাকলেই আমরা ধন্য হব, সমৃদ্ধ হব, ছড়িয়ে পড়ুক খবর।
প্রশান্ত ধারা প্রতি শুক্রবার তার বাড়িতে আলাপ করেন তার দলের ভাই বোনের সঙ্গে। দলের নামও আলাপ। গান বাজনা আর সঙ্গে চলে পরের কাজ নিয়ে আলোচনা। সুরের ধারায় প্রশান্তি দেওয়ার পাশাপাশি অন্যের বিপদেও ছুটে যান তাঁরাই।